আসসালামু আলাইকুম। চ্যানেল আর এ জেলা উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি নিশাত লাবণ্য। আরও জানতে দেখুন সম্পূর্ণ প্রতিবেদন। গাইবান্ধা ফুলছড়ির এরেন্ডাবাড়ি পাগলাচর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে এক মানবিক ফ্রি ব্লাড গ্রুপিং ও মেডিকেল ক্যাম্প। যদি হই রক্তদাতা, জয় করব মানবতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত চলা এই ক্যাম্পিং ছিল এক সফল উদ্যোগ।
সংগঠন তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে যে প্রামাণিক ওয়ান হেল্পলেস সাইট। এখানে এই সংগঠন কর্তৃক ফ্রিতে আপনার ব্লাড টেস্ট করানো হচ্ছে। এটা আমিও এসেছি, এখানে টেস্ট করেছি। এটা আমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ একটা মানব জীবনে রক্তের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়।
ক্যাম্পটিতে উপস্থিত ছিলেন প্রামাণিক ওয়ান হেল্পলেস সাইট এর সভাপতি আকরামুল ইসলাম, সহসভাপতি রাজু, যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা সহ আরও অনেকে। প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন শিক্ষকবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা।
এত সুন্দর একটা পদক্ষেপ নেওয়ার জন্য এবং রক্ত পরীক্ষা করার জন্য। এ বিষয়ে অনেকেই এ বিষয়ে অনেকে অনেক অসচেতন থাকে, রক্তর গ্রুপ কি তাও জানে না। আমি নিজেও আজকে এই রক্ত গ্রুপটা সম্পর্কে একটু জানলাম।
রক্তের সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশন এর জামালপুর জেলা শাখা সভাপতি মোহাম্মদ মানসুর আহমেদ আবির এবং অন্যান্য স্বেচ্ছাসেবক সদস্যরা ক্যাম্পটির সাফল্যে বিশেষ অবদান রাখেন। এই উদ্যোগে মানুষের জীবন বাঁচাতে এবং স্বাস্থ্য সেবায় অবদান রাখার এক নজির স্থাপন করেছে। সার্বিক সহযোগিতা করেছে ডি এম আশিকুজ্জামান, সুরাইয়া আক্তার সনি, সনে আলম নূরনবী সহ আরও অনেকে। সম্মিলিত প্রয়াসের মাধ্যমে প্রমাণিত হল মানবিক সমাজ গড়ে তোলায় রক্তদাতাদের ভূমিকা অপরিসীম।
কখন কার কোন রক্ত লাগে।
তোমাদেরকে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর একটা পদক্ষেপ নেওয়ার জন্য এবং রক্ত পরীক্ষা করার জন্য। এ বিষয়ে অনেকেই এ বিষয়ে অনেকে অনেক অসচেতন থাকে, রক্তর গ্রুপ কি তাও জানে না।
ফ্রি ব্লাড ক্যাম্পিং এর এই আয়োজন মানবিক দায়িত্ববোধের এক মাধুর্যময় দৃষ্টান্ত হয়ে থাকবে, যা মানুষের জীবনে আশা ও সেবা নিয়ে আসবে। চ্যানেল আর এর সাথেই থাকুন সত্য ও নির্ভরযোগ্য সংবাদ পেতে। দেখছিলেন গাইবান্ধা থেকে মোহাম্মদ জাহিদুল ইসলামের রিপোর্ট।